মানব জীবন হলো ক্ষণিকের জীবন। তাই এই ক্ষণিকের জীবনের প্রতিটা মুহূর্ত হেলাফেলা না কাটিয়ে যদি প্রত্যেকটা মুহূর্ত আনন্দের সাথে উপভোগ করা যায়, তাহলে জীবনের আসল উদ্দেশ্য সাধিত হয়। আমরা সবাই জানি আমরা দুনিয়াতে বারবার ব্যাক করতে পারবো না, তাই দুনিয়ার সময়টুকু ওয়েস্ট না করাই ভালো। Hello everyone, welcome back to new another vlog with your Aryan. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এনিওয়ে, বক বক না করে কাজে চলে আসি, কারণ আমি একবার বক বক শুরু করে দিলে সেটা হয়তো চলতেই থাকবে। যাই হোক, গতকাল আমি এবং আমার সাথে আমার যারা আছে সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে আমি চলে গেলাম লাল মাঠ। আমাদের এখানকারই একটা মাঠ। দেখো মাটিগুলো কত সুন্দর ফটোশুট করার জন্য। তো ফটোশুট করতে গিয়ে আসলে আমরা অনেকগুলো হ্যাসেলে পড়ে গেছিলাম। যাই হোক, সব কিছু মিলে ফাইনালি আমরা একের পর এক ফটোশুট করতে লাগলাম। প্রথমে আপুকে দিয়ে স্টার্ট করলাম, দেন ভাবিকে দিয়ে। আসলে সবার অনেক দিনের ইচ্ছা ছিল যে লাল মাঠের এরকম সুন্দর একটা ওয়েদারে ফটোশুট করবে। তো আমি চুপচাপ কি আর থাকতে পারি, আমি যেহেতু বক বক করে আপুকে বলতেই লাগলাম যে এবার পাহাড়ের উপর উঠে যান। ভাবিকে বললাম নাচতে শুরু করেন, কারণ যেভাবেই দাঁড়াবেন সেভাবেই হচ্ছে আমার ফটো তোলা হবে, কারণ আমি তো প্রফেশনাল ফটোগ্রাফার। ফটো তোলার এক পর্যায়ে ভাবিকে বললাম যে এভাবে খালি খালি কেমন লাগে, একটা বাচ্চা নেন যাতে মানুষ বলতে পারে যে আপনি আসলে বাচ্চার মা, কারণ এইভাবে নিজেকে আর কতদিন সিঙ্গেল সিঙ্গেল দাবি করবেন। যাই হোক, এরপর আপুকে একটা পাহাড়ের উপর উঠে দিয়ে বললাম যে আপু এবার নাচানাচি শুরু করে দেন। আপু আমার কথা শুনে ইনস্ট্রাকশন অনুযায়ী তাই করলো। দেখতে হবে তো ডিরেক্টরটা কেমন। যাই হোক, এক পর্যায়ে আপুদের এইভাবে বসিয়ে দিলাম। এই শ্যুটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এদিকে নুসরাত আমার উপরে অন ফায়ার, কারণ ওর কোনো ফটো তোলা হচ্ছে না। আমি কি করবো ভাই, আমি তো একা মানুষ, আমি কতজনের ছবি বা তুলে দেবো, ধৈর্য তো ধরতে হবে। যাই হোক, ভাবি বকবক শুরু করে দিছে ভাবির ছবি তোলা হয় না দেখে, কারণ ভাবি বলতেছে আমি নাকি সব আপুরই ছবি তুলতেছি। কি আর করার, আমাকে সব দিক হচ্ছে ব্যালেন্স করতে হচ্ছে। এক পর্যায়ে ভাবলাম ভাবিকে নিয়ে একটা রিলস বানিয়ে ফেলি। অলরেডি তোমরা অনেকেই দেখে ফেলছো গাইস। যাই হোক, এই রিলসটা অনেক বেশি ভিউ হয়েছে। এরপর আমিও ভাবি বললাম চলেন ফলাফুলি খেলি, ছোটবেলায় যেরকম আমরা খেলছিলাম। জীবনে প্রথমবার ঢাকায় আসা ইসরাফিল লাল পাহাড় দেখে লোভ সামলাতে পারলো না, দিল একটা দৌড়। এদিকে বাবুকেও পাহাড়ের উপরে উঠাই দিলাম। এত উঁচু পাহাড় দেখে বাবু তো অবাক, সে কিভাবে এখান থেকে নামবে। দেখতেই পাচ্ছ গুটি গুটি পা নিয়ে এগিয়ে আসছে। বাবু একা একা পাহাড় থেকে নামতে পারতেছে না দেখে নুসরাত পাহাড়ের উপরে উঠে গেল এবং বাবুকে নামানোর জন্য ব্যস্ত হয়ে পড়লো। দেখতেই পাচ্ছ বাবুকে নামানোর জন্য নুসরাত কত সুন্দর করে আস্তে আস্তে করে পাহাড়ের উপরে হাঁটতেছে। যাই হোক, এদিকে ইসরাফিল বলল আমি আর তোমার পাহাড়ের উপরে থাকতে পারবো না, প্লিজ তাড়াতাড়ি করো, আমি এবার নেমে যাচ্ছি। আর দেখো বাবু নামতে চাচ্ছে না দেখে নুসরাত কিভাবে টেনে হিস্টে নামাচ্ছে। এদিকে ইসরাফিলকে নিয়ে আমি বাউন্ডারিটার উপরে উঠে গেলাম এবং দুইজনে গল্প করতে লাগলাম। বললাম যে প্রথমবার যেহেতু ঢাকা আসছো কেমন লাগছে বলো, নাহলে ধাক্কা মেরে ফেলে দিব। স্যামরা এক্সের যেই ডোক, আপনারাই বলেন এমনি কি ধাক্কা মেরা ফালানো ঠিক হবে? যাই হোক, আপু এবং ভাবি দুইজনই ইসরাফিলকে নিয়ে দুষ্টামি করলো যে তুমি ফুল নেবা নাকি টাকা নেবা। ও তো প্রথমে টাকা নিতে চাইছিল, পরে দেখলো যে বাবু এসে টাকাটা নিয়ে গেছে। এর লেগে স্যামরা মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে। পরে আপু ভাবলো মন খারাপ করে
গাইস, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য আসলে শুট করতে আসা, মানে সময় বের করে সবকিছু মিলে অনেক কষ্ট করতে হয়। কিছু বলবেন?
হ্যাঁ, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার।
অনেক কষ্ট করতেছি আমরা, হ্যাঁ
অনেক কষ্ট করতেছি, বাসা বাড়ির সব ফালায় রেখে এখানে এসে ভিডিও করতেছি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
এখন একটু চশমাটা দিয়ে লই তাহলে, এবার সুন্দর লাগতেছে। যাই হোক, সবাই আমাদের সাপোর্ট করবেন। মেন কথা হচ্ছে এটা, মানে আসলে কারো সাপোর্ট ছাড়া বড় হওয়া যায় না, সো একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন।
আর আপনাদের কি ধরনের ভিডিও ভালো লাগে অবভিয়াসলি আমাদের বলবেন যে তোমরা এই ধরনের ভিডিও করো, ঠিক আছে, আমরা ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।